আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার একটা কোম্পানির সাথে দুটি কথা হয়েছে, একটু গন্ডগোলের মতো হয়েছে, মন মানিনতা হয়েছে। আসলে দেখেন, একটা কোম্পানির যখন প্রোডাক্ট বেচবেন আপনারা, জানের জান, ময়নার ময়না, কলজের কলজে, কত রকম আপনাকে ভালোবাসবে। যখনই প্রোডাক্ট বেচা একটু ঢিল দেবেন, তখন আপনার সাথে দুটো কথা হবে, আমার প্রোডাক্ট কেন বেচতেছেন না, কেন এই হলো, রিপ্লেসে ভেজাল হবে। আমি এর আগেও, আপনি তো বয়স অল্প, আমি ষোলো বছর হলো ব্যবসা করি, পনেরো ষোলো বছর হলো ব্যবসা করি। অনেক কোম্পানির ডিলার ছেড়ে দিয়েছি, আবার ধরছি, কিন্তু দেখেছি যখনই ব্যবসা বাদ দিতে যাই তখনই তার রিপ্লেসে গরমিল বাঁধায়। আজকে আমার এই কোম্পানির সাথে কেন এমন হবে? আপনার সাথে তো আমার একটা সাইড ব্যবসা হয়েছে, হচ্ছে এখন একটা সাইড বাদ হয়েছে, আপনি আমার রিপ্লেস প্রোডাক্ট নেবেন না, আমার কেন হয়? সারা বাংলাদেশের একই সিস্টেম, রিপ্লেস প্রোডাক্ট কেন নেবেন না? প্রোডাক্টগুলো কি আপনার না? আসলে এই জন্যই তো বড় বড় ব্যবসায়িকের ধস নামার সম্ভাবনা বেশি থেকে যায়। আপনারা সারা বাংলাদেশের যত ব্যবসায়িক আছে, যে কোনো বিষয়ে ব্যবসায়িক আছে, রিপ্লেসগুলো ঠিক মতো নেবেন, তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই ভালো চলবে। রিপ্লেসের বেলা আপনারা এত কুসকুস কুসকুস করেন, তাদের তো আপনার দুই টাকা হোক চার টাকা হোক, এই দুই চার পাঁচ টাকার জন্য বা দুই চার পাঁচ হাজার জন্য এরকম করবেন কেন? আপনাদের লক্ষ লক্ষ টাকা কামাই করতেছেন, কিন্তু রিপ্লেসের বেলা যা কুচুর মুচুর করেন, প্রোডাক্ট আপনার কিনা সেটা দেখবেন। প্রত্যেকটা ব্যবসায়িক ভাইয়ের তো একই কথা নাকি ভাই? আপনারা একটু হ্যাঁ হুঁ বলুন, কমেন্টে কিছু বলুন। আসলেই রিপ্লেস যদি ঠিক মতো না পাওয়া যায়, আসলে এগুলো মনে কষ্ট লাগে। আমরা ছোটো ব্যবসায়িক বা বড় ব্যবসায়িক যে যাই বলেন, আমি মোটামুটি ব্যবসা ভালো করি। আসলে রিপ্লেস যখন না পায় কলজের যা আঘাত লাগে। আসলে প্রোডাক্ট আপনার কেনা, প্রোডাক্টে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখুন। আপনি নষ্ট প্রোডাক্ট দিচ্ছেন, প্রোডাক্ট নেবেন না, প্রোডাক্ট ভালো না নেবেন না, তাহলে এরমন কেন? আপনার প্রোডাক্ট অবশ্যই রিপ্লেস নিতে হবে, তাহলে প্রতিষ্ঠান ভালো চলবে আর দোকানদাররা অনেক খুশি হবে। আর যাই হোক, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে মালিক পক্ষের সবচাইতে অবদান বেশি, খেয়াল রাখতে হবে। যদি অনেক বড় প্রতিষ্ঠান হয়ে যায়, আপনি খেয়াল রাখাটাও টাফ ব্যাপার হয়, তখন ম্যানেজারের পুর বা স্টাফ যারা আছে তাদের দায়িত্বে চলে যায়। মালিক পক্ষ, ম্যানেজার, মার্কেটিংয়ে যারা আছে, এরা যদি ঠিকমতো না রিপ্লেস নেয় বা না দেখে, মার্কেটিংয়ের দায়িত্ব ভালোভাবে পরিচালনা করে ডিস্ট্রিবিউটারের সাথে বা যে যারাই আছে, অবশ্যই দোকানের ব্যবসার ঢেস ধস নেমে যাবে। আপনারা মার্কেটিংয়ে আসেন, একটা প্রতিষ্ঠান দাঁড় করে দিচ্ছেন, খবর নিচ্ছেন না। আসলে আপনার ম্যানেজার কী করতেছে, যারা মার্কেটিংয়ে আছে তারা কী করছে, এদিক ফলে রাখবেন, তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানই হয়ে যাবে। আপনার সাথে আমার আজ দুইটা কথা কেন হবে? প্রোডাক্ট কি আপনার না? এই জন্য আমার সারা বাংলাদেশের ব্যবসায়িকের জন্য একই কথা, প্রোডাক্ট আপনাদেরকে নাই। দেখুন, প্রত্যেকটা দোকান থেকে প্রোডাক্টগুলো তুলে নেবেন, প্রোডাক্ট আপনার হলে তুলে নেবেন। ব্যবসায়িকরা তো ভাই আপনারা এখন সব বড় বড় কোম্পানি মার্কেটে আসছে, ব্যবসা নানা রকম ইয়ে শুরু হয়ে গেছে। আমি কোনো কোম্পানির নাম বলবো না, আশা করি যে কোম্পানির জন্য ভিডিও সে কোম্পানি অবশ্যই বুঝতে পারছে। রিপ্লেস দেবেন, ভালো কথা হবে, ভালো ভালোবাসা হবে। যখনই আমরা একটা প্রোডাক্ট না বেচি তখনই আপনার মন কালা হওয়া যায়, এই হওয়া যায় অন্য কোনো। আপনার সব সময় তেল মারামারি ব্যবসা করতে চাবেন, আপনার প্রোডাক্ট দাম বেশি নেবেন, প্রোডাক্ট খারাপ দেবেন, তাও আপনার প্রোডাক্ট আমাদের বেচতে হবে, কিন্তু রিপ্লেস আসে তখন নেবেন না। এই যে এই জন্যে আপনাদের ব্যবসায় ধস নামে। আশা করি প্রত্যেকটা কোম্পানির উচিত রিপ্লেস নেওয়া, প্রোডাক্ট আপনার কিনা সেটা দেখবেন, যেভাবে আওতা গ্যারান্টির প্রোডাক্ট হলে গ্যারান্টিযুক্ত গ্যারান্টি কার্ড আছে কিনা, এমনি সাধারণ প্রোডাক্ট হলে দেখবেন কেমন কি আপনার প্রোডাক্ট কেনা ভালো আপনার দিচ্ছেন কিনা মন্দ। আসার সময় তেল মারার গাড়ি গাড়ি মাল দিয়ে দিবেন, মাল বেচবো, কিছু রিপ্লেস যাতে লাগলে আপনার কুচুর মুচুর করেন। আশা করি বুঝতে পেরেছেন। সকল কোম্পানির।